মা ও সেনা তুমি আমাকে ফোন দিছো রে?
ফোন দিছি দে মানে এই আনের বেয়াদব শুয়ার বাচ্চা কিরবা কাশিম মে তোর ঘরত মা বোন নাই রে।
আমার ঘরে মা বোন দিয়ে তুমি তুমি আমাকে ফোন দিছো রে?
এই তুই আর ঘরত বারবার কল কিলে দর দে।
তোমার তোমার ঘরে আমি কল তোমার ঘরে কল দিছি একটু খবর টবর নেওয়ার জন্য আর কি, মানে কেমন তেমন আসে সেগুলো জিজ্ঞেস করার জন্য আর কি।
তো তুই আর ঘরের মানুষের কিনলে কল দিবি, তুই আর ঘরত কিনলে কল দিবি?
তো তোমার ঘরে কি আর মানুষ কি বেশি আসে নাকি? তোমার তো জাত কান্দানো নাই, তোমার তো ঘুরে ফিরে একজনই আসে, তোমার ঈশা মাসের বডি এটা,
একবার সোয়ার আই দাঁত ফেলাই দিম বেয়াদব সুদা করতে না নিয়ে রে। ঘরের মধ্যে মাই ফলার ফোন দে, তোর ঘরত মা বোন নাই তো তাই শরম নাই?
তোমার তোমার থেকে একমাত্র তোমার চিংড়ি মাছের বডিটা আসে রে, তোমার বউ চিংড়ি মাছের বডি।
হ্যাঁ এই মুখ সামালি হতা হই দি সোয়ার দাঁত ফেলাই দিম। আলার ফলা আলার ফলা তুই আর বোন নাম্বার পর্যন্ত জোগাড় করে ফেলিস। ও মারা মাতে এন ব্রিটিশের ব্রিটিশ সুদাম
এখন এখন কল দিছি রে, খবর না কি সমস্যা এখন কিসে রে কল দিছি রে,
তুই কল কিনলে দিলি আর ঘরত
কল দিছি রে এমনে
এমনে মানে এমনে হাত কল this তুই। তোর তো নাকল বলতে কিছু নাই যে তুই আরে কল দিতে দিতে দালাল দালাল এখন আর বড় বড় পিছিয়ে দিয়ে লাগগুস না।
দিছি রে কল
কিনলে কল this, call কিনলে দিবি আর একখানা বুঝো।
কল দিছি রে কারণ হচ্ছে রে এমনে।
তোর এমনের মার আইস ও মার তোর এমনের মার আইস। এই আরেকবার যদি কল দস আর মোবাইলত আর বড় মোবাইলত তোরে পুলিশ দি ধরাই দিম দেয়, পুলিশের হাতে ধরাই দিম দেয় হইলাম।
আচ্ছা ভাইয়া তুমি এত কিছু বাদ দাও না, তুমি একদিন তোমার বাসায় আমাকে দাওয়াত খাওয়াও না, দাওয়াত খাওয়াই আমরা বাই বাই হয়ে যাই, বাই বাই হয়ে গেলে আমরা একদম চিল হয়ে গেলাম। কখন
আই যারা যারা দত হবে তোর দত খাবার কি আছে? তুই গেল আত্মীয় স্বজন না রে। আর ফোন দিতে আর দিন ভর আর আর ফোন দিতে দাঁড়া দস তোরে কি সঙ্গে দত খাবাই তামাই
এত কথা বলিলাম আপনি তো, তুমি আমাকে একটা দাওয়াত খাওয়াও না,
তোরে হাত দাবালে দত খাবাই তামাই।
আমাকে দাওয়াত খাওয়াবো যে মানে এমনি
ওরে তোর এমনি যদি আবার শুরু করছিস হাল লগে আর এককাল লই না তোরা।
দাওয়াত খাইলেও খাওয়ালে ভালো, তুমি একদিন দিনের বেলা আমাকে দাওয়াত দাও না,
ও দিনের বেলায় আই দিনের বেলায় দনদারি নগরী তোরা দত খাবাইতাম একবার, তুই একবার এই লেগে এই করি তোরা দত খাবান পর দাঁত তুন আল্লাহ রে আল্লাহ
দিনের বেলায় দোকানদারি করলে রাতে দাও, রাতে দাওয়াত দাও কেন?
রাতে দত দন সম্ভব ন। আর তোরে কিলে দত দিতাম আই সম্ভব ন হইতে রে, আর হারণ আছে
আমাকে আমাকে দাওয়াত দিবে যে এমনি?
তোর এমনের এসা মাথা খারাপ নকরিস।
তুমি আমাকে জিজ্ঞেস করলে না আমাকে কেন দাওয়াত দিবে, তুমি তো আমাকে এমনি দাওয়াত দিবে দেরি
তোরে এমনে দত দনের মারো তোরে দিনও দিতে রাতেও দিতে নাই দত।
কেন? রাতে কি সমস্যা?
রাতে আর দুই নম্বর কেটে চা বেশি বেলাই
কি ওমা, কি তোমার বউ দুই নাম্বারকে ছা বিক্রি করতে যাই, এই বউকে দিয়ে এগুলো করাও যে তুমি, এই এত এত সুন্দর একটা চিংড়ি মাছের বডিকে দিয়ে তুমি এগুলো করাচ্ছ?
তো কি ব্যবসা করতে দেরি? এই বেয়াদবি নকরিস, এবার কি ব্যবসা করে দেরি কি চুরি করতে না? রাতে দুই নম্বর কেটে চা বেশি বেলে দেরি চা বেশি টিয়ানে দেরি
না না এটা না, এটা কাজটা ভালো হচ্ছে না,
কিনলে কাজ ভালো হচ্ছে না তোর তুই জানোস না এখন তুই হবি না আর এখন তুই শিখাবি না কিরণ করবি কিরণ না করবো তোর কাজের মা এসা কিনলে কি ভালো হচ্ছে না যে কিনলে ভালো হচ্ছে না যে ব্যবসা কি খারাপ না কিনলে ভালো হচ্ছে না যে
না কাজ ভালো হচ্ছে না, টোটালি কাজ ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না রে এমনে।
ও বাপ নির্ফুয়ার এসা
এত চিল্লা চিল্লি করে লাভ নাই, তোমার বাসায় আমাকে দাওয়াত দিতে হবেই হবে।
তোরাই কিনলে দত দিতাম হইতে বাজি তোর বাসাত আর বাসাত তোরাই কিনলে দত দিতাম আর কেন বুঝা শোনাও বাজি।
এমনে
হরে তোর এমনের মার যদি এমনও কিনলে হাবাইতাম হইতি তোরে এ নয়া ফোন তাই শুরু করছিস না আর লগে তুই।
এমনে আর কি তুমি আমাকে তোমার বাসায় দাওয়াত দিবে দে,
একদিন তুই আরে কি মারি ফেলাবি নি অবাজি? তুই কেন আরে মারি ফেলাবি লাগি কন্টাক্ট মন্টাক্ট লইস নি হনো অবাজি?
তোমাকে আমি মারবো না, তোমার থেকে আমাকে তোমার বাসায় দাওয়াত দিতে হবে। তুমি তোমার বউয়ের সাথে আমাকে একটু পরিচয় করে দিলে না, এত সুন্দর একটা চিংড়ি মাছের বডি পরিচয় করে দিলে না।
তোরে কিনলে পরিচয় করে তুই একবার হন আত্মীয় স্বজন হয়ে গেছিস তুই, আর কোন বন্ধু বান্ধব হয়ে গেছিস তোরাই আর বললে পরিচয় করে দিতাম একবার, তুই কি হয়ে গেছিস?
কেন
আজ জীবন তো তেনা তেনা বানা ফেলাইস, তবুও তোর কি কিনলে পরিচয় করে দিতাম তোরে আই.
কেন পরিচয় করে দিবে মানে এমনে?
এই তোরে এবার মাথা তো হারা বেজার কিছু তোর আমনের তুই আই
ভাই শোনো শোনো, মাথা ঠান্ডা করে একটা কথা বলি তোমাকে, এত কথা এত উত্তেজিত হয়
হতা হন তোর হতা হনের তুই যেন মনে হেন গরগুই তুই বাজি তুই বাজি আর মাপ করে দেখ কেন বাজি।
না। না, আমি তো তোমাকে মাফ করবো না, একটা কারণ আছে, বড় বিশাল বড় একটা কারণ আছে। তোমাকে আমি এত জ্বালাই, তোমাকে যে আমি এত জ্বালাই, তোমাকে আমি মাফ করবো না তো করবো না, তার একটা কারণ আছে।
কি হারন কি হারন কি হারন কি হারন হইতে আই
আমি তোমাকে জ্বালাই দে এমনে।
তোর এমনের তার রাখ আলার বালা।